বন্ধুরা শুভ নবমী, মহান নবমী সবাইকে শুভেচ্ছা জানাই। এই দেখো বন্ধুরা এখন বেরোচ্ছি, সব রেডি হয়ে নিয়েছি। আমি, ছেলে আর বাসন্তীর মেয়েও যাবে না, তোমাদের কাকুও যাবে না আজকে। কালকে বেরোয়নি একদমই ঘর থেকে, তা আজকে দিনটা আর মিস করা যায় না। আজকে দিনটা মিস করলে বন্ধুরা আবার এক বছর অপেক্ষা, এই জন্য ভাবলাম চলো একটু রেডি হয়ে বেরিয়ে যাই। এটাকে এই জামাটা পরেছি, কেমন লাগছে বলো বন্ধুরা? হ্যাঁ এই জামাটা পরেছি আজকে। চলো যে কটা ঠাকুর আছে আমি যেতে পারবো সে কটা দেখে আসি গিয়ে ফাঁকায় ফাঁকায়। চলো আমার সাথে চলো তোমরাও, তোমাদেরও দেখাবো। বাসন্তী, আমি, ছেলে কোথায়? আর শোনা বন্ধুরা, এখানে মাইক বাজছিল, গানের কপিরাইটের ভয়ে সাউন্ডটা মিউট করিয়ে দিয়েছি, দেখতে থাকো। পুজো মানেই বন্ধুরা ঘোরাফেরা আর খাওয়া দাওয়া। ঘরে এই কদিন আমাদের সেরকম রান্না বাড়া হয়নি জানো তো বন্ধুরা, কোনো রকম রাত্রিবেলায় তো একটু হাবিজাবি খাওয়া হয়, দিনের বেলা কোনো রকম রান্না করে খেয়ে খাই আর কি। এই জন্য তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। তা যাই হোক, দেখতে দেখতে নবমীর রাত এসে গেল। আর সত্যি বলতে নবমীর রাত এসে যাওয়া মানেই মনে হয় যেন পুজোটা চলে গেল কি তাড়াতাড়ি। বলো কার কার কষ্ট হয় নবমীর দিন বলো? আমার কিন্তু খুব কষ্ট হয় নবমীর দিন রাত্রিরে, কারণ নবমীর রাত পেরোনো মানে আমাদের পুজো চলে যাওয়া।
হ্যাঁ।
বন্ধুরা এই পুজোর মধ্যে এই মিউজিক মানে অরিজিনাল সাউন্ড দিতেই পারছি না, অলরেডি আমি দুটো কপিরাইট খেয়ে গেছি বন্ধুরা, এই জন্য বাধ্য সাউন্ড কমিয়ে দিয়েছি। চলো সব ঠাকুরগুলোকে এই বন্ধুরা ঠাকুর থেকে যাওয়ার সব বাড়ি ফেরার সময় একটু মিষ্টি কিনে নিয়ে আসলাম, কারণ পরের দিনই দশমী, সামনে মিষ্টির দোকান পেয়েছি তাই কিনে নিয়ে গেলাম একবারে। হ্যালো বন্ধুরা, চালতা বাগান, মানিকতলা চালতা বাগান।
তো বন্ধুরা এই যে কটা ঠাকুর আমি দেখেছি, মানে আমার ছেলে তো ছোটোর থেকে আমার সঙ্গে ঠাকুর দেখে অভ্যাস, ও জানে সব কটা, যে পরপর নাম বলা আছে, মা এখানে নিয়ে চলো ওখানে নিয়ে চলো, আমি না পারলেও বাধ্য হয়ে গাড়ি করে অটো করে বাসে করে করে মানে না হেঁটে যতটুকু পেরেছি ওকে দু চারটে ঠাকুর আর কি না নাম করা করা উত্তর কলকাতার সেই ঠাকুর কটা ওকে দেখিয়ে দিয়েছি। মানে মাথা খারাপ করে দেয়, কারণ ওর বাবা তো নিয়ে যায় না কোনো বছরই, ছোটো থেকে আমি ওকে নিয়ে যাই। তারপরে সত্যি কথা বলতে কী বন্ধু বলো তো, আমি এই দুর্গা পুজোতে না তো সাজ গোজ অত আমি মাথা ঘামাই না, বুঝলে তো। খাওয়া দাওয়া আমার অত মাথা আমার আগে মানে আগে করে, এখন তো একটু নয় শরীর খারাপ বলে চলতে ফিরতে অসুবিধা হয়, তাই মানে ঠাকুর দেখা আমার নেশা প্রচণ্ড, মানে মহালয়ার দিন থেকে আমাদের শুরু হয়ে যায়, আমাদের বন্ধুদের শুরু হয়ে যায়, মোটামুটি পঞ্চমী ষষ্ঠীর মধ্যে আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হয়ে যায়। প্রচণ্ড ঠাকুর দেখার নেশা আমাদের, কিন্তু এখন পেরে উঠি না বটে। দেখো এখানে ছেলে হাত ছেড়ে দিয়ে বলছে কি, মা তুমি একটু একা একা হাঁটো দেখি, আমি ভিডিও করবো। দেখো আমাকে একা একা ছেড়ে দিয়ে ভিডিও করছে, দেখছে আমি পারি কিনা। ওর খুব চেষ্টা যে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। যাই হোক বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও, ঠিক আছে? আর চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখতে থাকো ভিডিওগুলো, যত কটা ঠাকুর আমি দেখেছি তোমাদেরকেও দেখিয়েছি বন্ধুরা। বলো আমাদের কলকাতার ঠাকুরগুলো কেমন হচ্ছে। অবশ্যই কলকাতার ঠাকুর ভালো হয়, তবে সব দেখা তো সম্ভব না, যে কটা আমি দেখেছি তোমাদেরকেও দেখালাম। শরীর খারাপ নিয়ে ঘরে বসে থাকলে হবে বন্ধু বলো তো? মা আবার এক বছর পর আসবে, এক বছরের অপেক্ষায়, এক বছরে কী হবে না হবে। আমি গত বছর পুজোয় কি জানতাম যে আমার এই অবস্থা হবে? তাই যতটা পেরেছি আমি ঘরে বসে থাকতে পারিনি, এই জন্য বেরিয়ে গেছি ছেলে নিয়ে। মেয়ে একা একা দেখতে যায়, মেয়েও আমার সঙ্গে গেছে দুদিন, কিন্তু ওর বন্ধুদের সাথে ও অত হাঁটতে টাটতে পারে না, পাড়ার মধ্যেই থাকে। চলো বন্ধুরা চলে আসলাম নলিন সরকার স্ট্রিট, হাতিবাগান।
तुम दोनों दुर्गा जी का लेती हूँ, दुर्गा जी के साथ भी। तो जल्दी टर्न हो, वो वंशु को पकड़ो, वंशु हाँ साथ में रहे। वंश को देखना बेटा।
बहुत दिन हो गए ना सीरियल देखा हुआ है।
বন্ধুরা ঠাকুর দেখা হয়ে গেছে, এবার একটু বসেছি এখানে। একটু ছেলে কাবাব খাবে বললো, তাই একটু কাবাব কিনলাম। কিনে নিয়ে ওখানে বসে খাইনি, বাড়ি নিয়ে চলে এসেছি, তারপর সবাই মিলে খেয়েছি। কাবাব কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। বন্ধুরা কাবাব কিনছি, কাবাব খাবো।